চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে চলমান অস্থিরতা, রাজনৈতিক হত্যাকাণ্ড এবং চাঁদাবাজির পেছনে উঠে এসেছে এক নাম, মাইকেল চাকমা। তিনি United people's Democratic front (UPDF) এর মুখপাত্র এবং ১১টিরও বেশি হত্যা ও অস্ত্র মামলার আসামি। ১৯৯৭ সালে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির বিরোধিতা করে ইউপিডিএফ গঠিত হয়। মাইকেল ছিলেন এই দলের অন্যতম সংগঠক। চুক্তির ২৮ বছর পরও পাহাড়ে সহিংসতা থামেনি, বরং ইউপিডিএফ এর মাধ্যমে সংগঠিত হচ্ছে চাঁদাবাজি, অস্ত্র পাচার ও রাজনৈতিক হত্যাকাণ্ড। সবচেয়ে আলোচিত ঘটনা ২০১৮ সালে ইউপিডিএফ এর অভ্যন্তরীণ দ্বন্দ্বে উপজেলা চেয়ারম্যান শক্তিমান চাকমা এবং তার সহকর্মী তপন জ্যোতি বর্মাসহ একাধিক নেতার হত্যাকাণ্ড। অভিযোগ উঠেছে, এই পরিকল্পনার পেছনে ছিলেন মাইকেল চাকমা। অস্ত্র পাচার, ভারত ও মিয়ানমার সীমান্ত ব্যবহার, মাদকের বিনিময়ে অর্থ উপার্জন, এসব কাজে জড়িত থাকার প্রমাণসহ মাইকেলের বিরুদ্ধে রয়েছে চাঞ্চল্যকর অভিযোগ। এমনকি তিনি স্বজাতিকে ব্যবহার করে স্বার্থ হাসিলের জন্য বিভ্রান্তিমূলক নাটক সাজিয়েছেন বলেও দাবি আইনশৃঙ্খলা বাহিনীর। অতীতে গুমের শিকার হওয়া মাইকেল ২০২৪ সালে মুক্তি পেয়ে নিজেকে ভিকটিম হিসেবে ধরলেও বাস্তবে তিনি আবারও পাহাড়ে অস্থিরতা তৈরিতে সক্রিয় হয়ে উঠেছেন। Desk report, Ajbarta.